আমাকে বারবার
হ্যালো এভরিওয়ান, তো এখন আজকে আমরা সবাই মিলে যাব ওয়াটার পার্কে, বনগাঁর অগ্নিকন্যাতে। তো পার্কে গিয়ে কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো রেডি হয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম। আর আজকে আমরা টোটাল 6 থেকে 7 জন যাচ্ছিলাম। সোনালি, আমি, সর্দি, পেখম, দেবায়ন, সাগরদা, সাগরদার বউ, আমরা সবাই মিলে টোটোতে উঠে পড়েছিলাম। আর যেহেতু আমরা মামার বাড়িতে ছিলাম, মামা বাড়িতে থেকে কিন্তু অগ্নিকন্যা যেতে টোটোতে 5 থেকে 10 মিনিট লাগে। আর অগ্নিকন্যা যাওয়ার পথে রাস্তার ধারে কিন্তু এরকম সুন্দর ফুলের গাছ তোমরা দেখতে পাবে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর দেখতে দেখতে এখানে আমরা চলে এসেছি। আর এসে এখানে আমরা সানগ্লাস দেখছিলাম। আর এই বাইরের দোকানটাতে কিন্তু sunglass, waterproof cover, cold drinks, বাচ্চাদের অনেক খেলনা সবকিছু তোমরা পেয়ে যাবে। এখানে আমরা তিনজনের জন্য তিনটে সানগ্লাসও কিনে নিলাম। আর জামাইবাবু এখানে কাটছিল টিকিট। আর টিকিটের মূল্য ছিল, যেটা শুধুমাত্র ঢোকার মূল্য, সেটা হচ্ছে 50 টাকা করে পার হেড। আর যেটা ভেতরের টিকিট ছিল, ভেতরের টিকিট কাউন্টার মানে যেটা ওয়াটার পার্কে ঢোকার টিকিট, সেটা ছিল এক একজনের পার হেড 150 টাকা করে। আর এখানে কিন্তু যারা 3 বছরের ঊর্ধ্বে বাচ্চা আছে তাদেরও কিন্তু টিকিট লাগবে, আর তারও কিন্তু 150 টাকা করেই টিকিট লাগবে।
তোলো, তুমি যেরকম শর্ট নিলে আমাকেও তুলবা, আমি তোমার তুলে দিয়েছি ব্লগার, আমাকেও তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই ব্লগার ওপাশেই চলে গেল সবাই।
এটা আমাদের কপাল, কপাল না আমাদের কপাল, দেখি কপাল, একটু তাকাও কপাল।
সবাই তাকাও, আমরা সিঙ্গেল মানুষ।
আর এটা হচ্ছে আমাদের সিঙ্গেল মানুষ, চির চির সিঙ্গেল।
তোমাকে খুব কিউট লাগছে
আমাদেরকে কেমন লাগছে গাইস?
গাইস। এখানে খুবই গরম গাইস, তুমি মানে ভাবতে পারবে না আমরা কত কষ্ট করে ব্লগ বানাবো বলে বিশেষ করে আমরা এখানে এসেছি তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য এখানে ব্লগ করবো বলে, যেটা কেমন একটা।
ইয়েস, শুধুমাত্র তোমাদের জন্য।
তো ভেতরে ঢোকার পর পার্কটা একটুখানি ঘুরেছি আমরা। ঘোরার পর এখানে এই যে ওয়াটার পার্কে ঢোকার টিকিট কাটতে লাইনে দাঁড়িয়ে পড়েছে জামাইবাবু, আর টিকিট কেটে এখানে আমরা সবাই ভেতরে ঢুকে পড়েছিলাম।
এখানে খুবই মানে জল আছে, সেই জন্য মনে হয় এখানে হাওয়া হচ্ছে, তো খুবই ভালো ফিল হচ্ছে। বাইরে যা গরম ছিল, ও মাই গড।
তো আমরা ঢুকে দেখি এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল আজকে। আর আমরা ঢুকে দেখি যে এখানে তখন ঢেউটা সবে চালু করেছে। ঢেউটা কিন্তু একটানা চলে না, কিছুক্ষণ চালু করে কিছুক্ষণ বন্ধ রাখে। তারপরে এখানে সবাই গানের তালে তালে নাচও করছিল। আর আমরা যাচ্ছিলাম ড্রেস পাল্টাতে, মানে যেটা পরে আমরা জলে নামবো সেটা পরতে সবাই মিলে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু তোমরা লকারেরও সুবিধা পাবে, সেটার জন্য আলাদা চার্জ লাগবে, সেটা কত কি সেটা আমরা জানি না, কারণ আমরা নিইনি, আমাদের প্রয়োজন হয়নি বলে। তো এরকম লকার তোমরা এখানে পেয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের ড্রেস পরা হয়ে গেছিল। আর এটা ছিল আজকে আমাদের পুলে নামার ড্রেস। আমরা তিনজনই এখানে ড্রেস পরে পুলে নেমে পড়েছিলাম।
এখানে আমাদের ব্লগার জানি না কি করছে এখানে, এই যে এখানে সাপের মতো এরকম উঠছে। আমাকে বারবার কন্টিনিউয়াসলি ফোন আনতে বলছে আর বারবার আমাকে ওঠা। আমাদের ব্লগার আনন্দের চোটে পাগল হয়ে গেছে।
তো তারপরে এখানে জলে একটু হুড়োহুড়ি করার পর বিভিন্ন যে অ্যাক্টিভিটিসগুলো আছে ওগুলো আমরা চড়ছিলাম।
ব্লগার উঠতে পারছে না গাইস, ব্লগার উঠতে পারছে না গাইস। এখানে আমার দাদার হেল্প নিয়ে উঠতে হচ্ছে, কারণ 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 ব্লগারের বর আসেনি, তো ব্লগার খুবই স্যাড।
দুঃখ গাইস, চোখের জলটা জলে মিশে গেছে।
তারপরে এখানে আমি আর পেখম বুড়ি ঢেউয়ের মধ্যে বসে পড়েছিলাম একটু আনন্দ করার জন্য, আর ও কিন্তু ভীষণই মজা করেছে। তারপরে আর কেউ ছিল না, তো আমি একাই এখানে এই অ্যাক্টিভিটিসগুলো ট্রাই করছিলাম।
একা একা এখানে আমি শুধু ভিডিওটা করছি, আর এই যে এরা শুধু নাটক করে বেড়াচ্ছে, আর আমি সিঙ্গেল, আমার কেউ নেই।
তো মানে আমি তো জলে নামার পর থেকে ভিডিও করার কথা একবারও খেয়ালই ছিল না, শুধুমাত্র সোনালির জন্যই কিন্তু আজকে ভিডিওটা কন্টিনিউ করতে পেরেছি। আর ও কিন্তু খুব সুন্দর করে ভিডিওটা করেছে। আর এখানে জলে নেমে আমি পাগলামি করতে শুরু করে দিয়েছিলাম। তারপরে সবাই যেহেতু বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিল, আমি এখানে তাড়াতাড়ি করে জল থেকে উঠে মাথা মুছে যাচ্ছিলাম ড্রেস চেঞ্জ করতে, কিন্তু ওই দোলনা দেখে আবার বসে পড়লাম দোলনা চড়তে।
ব্লগারের বাচ্চা ছবি তুলবো না video?
তো বেশ খানিকক্ষণ দোলনা চড়ার পর এখানে আমরা সবাই মিলে ড্রেস ভিজে জামা কাপড় পাল্টে বেরিয়ে পড়েছিলাম ওয়াটার পার্কের ভেতর থেকে।
You are not a heroine.
এবার এই পার্কে গিয়ে পেখম বুড়ি একটু এই অ্যাক্টিভিটিসগুলো ট্রাই করবে বলে যাচ্ছিল আমার সাথে। আর এটার টিকিট কিন্তু ছিল মাত্র 10 টাকা। তো পেখম এখানে খানিকক্ষণ এটা চড়লো, চড়ার পরে ওর দাদার সাথে আবার এই গাড়িটায় উঠে খানিকক্ষণ চড়ছিল।
এদিকে আয়। আমি উঠতে পারছি না, আমাকে নাও, আমাকে ভিডিওতে নাও, আমি উঠতে পারছি না গাইস।
কারণ আমি পুরো হাতে
আমি বুড়ো না, আমার মাত্র 13 বছর বয়স, আমার মাত্র 13 বছর বয়স।
তারপরে পেখমকে নামিয়ে দেওয়ার পর দেবায়ন এখানে একাই কিন্তু এই অ্যাক্টিভিটিসটা ট্রাই করলো।
বর বউয়ের ব্যাগ বইছে, তাই তো? না বউয়ের ব্যাগ না, এটা সবার ব্যাগ। তাই। আর আমাদের অসুস্থ মামনি একটু চানও করতে পারলো না, কি কষ্ট।
আবার হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। যে ওখানে দূরে দাঁড়িয়ে আর এক অসুস্থ মামনি, যিনি সুস্থ হয়ে এসেছিল কিন্তু হঠাৎ করেই তার পায়ে মোচকা লেগেছে, সে এখন অসুস্থ হয়ে গেছে। তাই এখানেই সে এতটাই এক্সাইটেড ছিল যে লাফিয়ে পড়ে পাটা ভেঙেছে।
সেই বেশি এক্সাইটেড। টাকা টাকা, হ্যালো গাইস।
হ্যাশট্যাগ কপালে দুঃখ। তো চান করে এখানে আমাদের চুলও শুকিয়ে গেছে ঘুরতে ঘুরতে। আমরা এবার যাব বাড়ি। আর তোমরা যারা মনে করছো এখানে আসবে, তারা ঘোরার জন্য একদিন আসবে, চান করার জন্য একদিন, একদিন একসাথে চান করে ঘুরে কিন্তু সারাদিনেও শেষ করা যাবে না, আর মজা আসবে না। তো দুটোর জন্য দুদিন আসবে। আর যারা অল্প বাজেটের মধ্যে ওয়াটার পার্ক আসতে চাইছো তারা অবশ্যই বনগাঁর অগ্নিকন্যাতে আসতে পারো।
যেহেতু আমরা ওয়াটার পার্কে অনেকটা সময় কাটিয়েছি, সেই জন্য বাইরে বেরিয়ে আর সেইভাবে পার্কটা ঘুরে দেখা হয়নি, আর বেশি কোনো অ্যাক্টিভিটিস ট্রাই করা হয়নি। সবাই যেহেতু একটু ক্লান্ত হয়ে গেছিলো জলে অনেকক্ষণ ধরে হুড়োহুড়ি করার কারণে, তো সেই জন্য আমরা কিছুক্ষণ দু একটা অ্যাক্টিভিটিস ট্রাই করে বাইরে বেরিয়ে এসেছিলাম। আর বাইরে বেরিয়ে এসে এখানে আমরা সবাই ফার্স্টেই চলে গেছিলাম কিছু খাওয়ার জন্য। আর এখানে ফার্স্টে আমরা আইসক্রিমের দোকানে গিয়ে সবাই মিলে একটা করে আইসক্রিম খেয়েছিলাম, আর আমরা এই কর্নেটোগুলোই খেয়েছিলাম সবাই। তো তারপরে টোটো করে উঠে আমরা সবাই চলে আসলাম বাড়ির দিকে। আর এখানে পেখমবুড়ি দেখো টোটোতে আসতে আসতেই ক্লে নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছিল। তো বাড়িতে চলে এসেছি আমরা সবাই। আসার পরেই আজকের লাঞ্চ ছিল ফ্রাইড রাইস, তার সাথে ছিল ডাল, আলু ভাজা আর চিকেন কষা। তো সেইটা দিয়ে ভাত খেয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও পোস্ট করি তোমরা সবার আগে সেটা দেখতে পারো।